Saraswati puja বসন্ত পঞ্চমী নামেও পরিচিত, একটি প্রাণবন্ত হিন্দু উৎসব যা জ্ঞান, সঙ্গীত, শিল্প, প্রজ্ঞা এবং শিক্ষার দেবী সরস্বতীকে সম্মান করে উদযাপন করা হয়। ভারত জুড়ে এবং ভারতের বাইরেও মহান উৎসব হিসেবে saraswati pujo উদযাপিত হয়। এই উৎসব বসন্তের আগমন এবং জ্ঞানের অন্বেষণকে চিহ্নিত করে। saraswati পুজোর উৎস প্রাচীন হিন্দু ধর্মগ্রন্থ এবং পুরাণ থেকেও পাওয়া যায়। সরস্বতীকে ঋগ্বেদে জ্ঞানের দেবী হিসাবে সম্মানিত করা হয়েছে। তার চিত্রায়ন সময়ের সাথে সাথে বিকশিত হয়েছে। একটি নদী দেবী থেকে জ্ঞান ও শিল্পের দেবীতে রূপান্তরিত হয়েছেন। পুরাণ, মহাভারত এবং রামায়ণেও তাঁর উল্লেখ আছে। গুপ্তযুগে সরস্বতী পূজার আনুষ্ঠানিকতা প্রত্যক্ষ করা হয়েছিল, যেখানে আদি শঙ্করাচার্য ভারত জুড়ে এর ব্যাপক গ্রহণের ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করেছিলেন। saraswati pujo উদযাপনের ক্ষেত্রে আঞ্চলিক বৈচিত্র্য ভারত এবং নেপাল, ইন্দোনেশিয়া সহ প্রতিবেশী দেশ জুড়ে বিদ্যমান। সরস্বতী পুজোর তাৎপর্য ও প্রতীক সম্পর্কে বলতে গেলে আমরা প্রথমেই বলি যে সরস্বতী পুজো জ্ঞান ও শিক্ষার উদযাপনের দিবস। উৎসবটি বসন্তের শুরুতেই শুরু হয়ে যায়, নতুন সূচনা এবং জ্ঞানের সাধনার প্রতীক হিসেবে। হলুদ জ্ঞান এবং শিক্ষার প্রতিনিধিত্ব করে। উৎসবের উৎসবের সময় বিশিষ্ট আচার অনুষ্ঠানের মধ্যে রয়েছে আশীর্বাদের জন্য প্রতিমার কাছে বই এবং বাদ্যযন্ত্র রাখা। অক্ষর ভাষ্যম বা হাতেখড়ি অনুষ্ঠানের মাধ্যমে ছোট বাচ্চাদের বর্ণমালার সাথে পরিচয় করিয়ে দেওয়া হয় এই সরস্বতী পুজোর মাধ্যমে। ছাত্ররা এবং পণ্ডিতরা একাডেমিক সাফল্য এবং বুদ্ধিবৃত্তিক বৃদ্ধির জন্য দেবী সরস্বতীর কাছে প্রার্থনা করেন। দেবী সরস্বতীর মূর্তি বা প্রতিমা তৈরি করা হয় বিশুদ্ধতা ও জ্ঞানের প্রতীক উপকরণ ব্যবহার করে। প্রাণ প্রতিষ্ঠা মূর্তির মধ্যে দিয়ে দেবীকে আবাহন করা হয়। ফল, মিষ্টি এবং প্রসাদের নৈবেদ্য প্রতীকী অর্থ বহন করে। অঞ্জলি, ফুল এবং প্রার্থনা নিবেদন আশীর্বাদের মধ্যে দিয়ে সকলে দেবী সরস্বতীর কাছে জ্ঞান, বিদ্যা এবং জীবনে উন্নতির ভিক্ষা আশীর্বাদ প্রার্থনা করেন।
saraswati vandana একটি ভক্তিমূলক স্তোত্র পুজোর সময় গাওয়া হয়। সাংস্কৃতিক অনুষ্ঠান, সঙ্গীত এবং কবিতা আবৃত্তির মতন অনুষ্ঠানগুলিও এই সরস্বতী পুজোর উৎসবের অবিচ্ছেদ্য অংশ। সরস্বতী পুজো বিভিন্ন অঞ্চল জুড়ে অনন্য রীতিনীতি এবং ঐতিহ্যের সাথে উদযাপিত করা হয়। প্রত্যেকটি সংস্কৃতিকে সম্মান করে অঞ্চল ভেদে নানা রকম রীতিনীতির সাথে দেবী সরস্বতীর আরাধনা করা হয়ে থাকে। পশ্চিমবঙ্গে সরস্বতী পুজো একটি বিশেষ অনুষ্ঠান হিসেবে অনুষ্ঠিত হয়। ছাত্রছাত্রীরা সহ সাধারণ প্রত্যেকটা মানুষই এই সরস্বতী পুজোর উৎসবে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। আসামে শ্রী পঞ্চমী তিথিতে ঐতিহ্যবাহী সঙ্গীত ও নৃত্য পরিবেশনের মাধ্যমে সরস্বতী পুজো উদযাপন করা হয়। দক্ষিণ ভারতেও এবং নেপাল সহ বিভিন্ন দেশে এই সরস্বতী পুজো অত্যন্ত আড়ম্বর সহকারে পালন করা হয়ে থাকে। সরস্বতী পুজো আধুনিক বিশ্বে অত্যন্ত তাৎপর্যপূর্ণ সমসাময়িক উপাদানের সঙ্গে ঐতিহ্যকে মিশ্রিত করে পালন করা হয়ে থাকে। স্কুল, কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলির পাশাপাশি নানান ক্লাব, পাড়া এবং বারোয়ারি পুজো কমিটিগুলিতেও সরস্বতী পুজোর আয়োজন করা হয়ে থাকে। আমরা তো আগেই বললাম, সরস্বতী পূজার শিকড় প্রাচীন হিন্দু ঐতিহ্যের মধ্যে রয়েছে, যা ঋগ্বেদের মতন প্রাচীন গ্রন্থে উল্লেখিত করা হয় আছে, যেখানে দেবী সরস্বতী জ্ঞান এবং শিল্পকলার দেবী হিসেবে সম্মানিত হয়ে আসছেন। আমরা দেবী সরস্বতীর আরাধনা করি, প্রজ্ঞা, জ্ঞান এবং শৈল্পিক দক্ষতার সঙ্গে তার আশীর্বাদ প্রার্থনা করি। বসন্ত পঞ্চমীর দিন সরস্বতী পুজো উদযাপিত হয়। হিন্দু মাসের মাঘ মাসের পঞ্চম দিনে সাধারণত জানুয়ারি ফেব্রুয়ারি মাসেই এই সরস্বতী পুজো উদযাপন করা হয়ে থাকে। দেবী সরস্বতীর মূর্তি স্থাপন করে পুজো করা হয়, নৈবেদ্য দেওয়া হয় এবং আচার ও প্রার্থনা সহকারে আড়ম্বর সহ দেবী সরস্বতীর আরাধনা করা হয়ে থাকে।
বীণা, পুস্তক, রাজহংস, সঙ্গীত, জ্ঞান এবং বিশুদ্ধতা দেবী সরস্বতী পূজার সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে জড়িত। সুতরাং আমরা অবশ্যই সকলেই জানতে পারলাম যে সরস্বতী পূজা হলো জ্ঞান, প্রজ্ঞা এবং শিল্পকলার উদযাপন, যা ভারত জুড়ে এবং ভারতের বাইরেও সকল সম্প্রদায়কে একত্রিত করে অত্যন্ত জাঁকজমক সহকারে পালন করা হয়ে থাকে। প্রতিটি অঞ্চল তার নিজস্ব অনন্য স্পর্শ যোগ করে ভারতের সমৃদ্ধ সাংস্কৃতিক বৈচিত্র্যকে প্রদর্শন করে দেবী সরস্বতীর আরাধনা করে থাকেন। আধুনিক সময়ের সাথে খাপ খাইয়ে নিয়ে উৎসবের সারমর্ম হয়তো অপরিবর্তিতভাবেই বর্তমান যুগেও পালন করা হয়ে থাকে। ঐতিহ্য এবং নতুনত্বের মিশ্রণ সরস্বতী পূজার অব্যাহতভাবে প্রাসঙ্গিকতাকে নিশ্চিত করে, আনন্দ এবং ঐক্য নিয়ে আসে। এই সরস্বতী পূজায় সকলেই আনন্দ ও উৎসবে মেতে ওঠেন। আসুন আমরা এই ঐতিহ্যকে পালন করি, লালন করি এবং অত্যন্ত আনন্দ সহকারে দেবী সরস্বতীর বন্দনা করি, দেবী সরস্বতীর কাছে আশীর্বাদ প্রার্থনা করি। আমি আমাদেরই হাওড়ার রামরাজাতলার বিভিন্ন বিখ্যাত সরস্বতী পূজার মণ্ডপ, বিভিন্ন প্যান্ডেল, বারোয়ারি পুজো দর্শন করে ভিডিওটা করলাম। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখলে তবেই আমার পরিশ্রম সার্থক মনে হবে। এইভাবেই আমার সাথে থাকুন, পাশে থাকুন। আমার সোহিনী দিশা চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনাদের আশীর্বাদের হাত আমার মাথায় রাখুন। বন্ধুরা, দেখতে থাকুন, সাথে থাকুন। সরস্বতী পুজোর দিনটি অত্যন্ত শুভ। লোকেরা এই দিনে নতুন নতুন কাজ শুরু করে, শুভ কাজকর্ম অনুষ্ঠিত হয়, বিয়ে বা নতুন জীবনে প্রবেশের মতন অত্যন্ত শুভ অনুষ্ঠান এই সরস্বতী পুজোর দিনেই অনুষ্ঠিত হয়।
মনে করা হয় দেবী সরস্বতীকে সমস্ত প্রাণীর জিহ্বার ডগায়, পৃথিবীর একটি নদী এবং ব্রহ্মার অংশ হিসাবে বসবাস করার দায়িত্ব দেওয়া হয়েছে। দেবী সরস্বতী বাসর তেলেঙ্গানা, ভারতের গোদাবরী নদীর তীরে অবস্থিত। এটি ভারতীয় উপমহাদেশের দুটি বিখ্যাত সরস্বতী মন্দিরের একটি, অন্যটি হলো সারদা পীঠ। ঐতিহাসিকভাবে মনে করা হয় বিজিয়ালুডু কর্ণাটকের একজন রাজা, যিনি ষষ্ঠ শতাব্দীতে নন্দগিরি প্রদেশকে তার রাজধানী হিসাবে শাসন করেছিলেন, বাসরাতে দেবী সরস্বতীর মন্দিরটি নির্মাণ করেছিলেন। ভারতের অন্যতম বিখ্যাত সরস্বতী মন্দির রয়েছেন বাসরাতে। এটি গোদাবরী নদীর তীরে অবস্থিত। গোদাবরী নদীর তীরে অবস্থিত বিখ্যাত দেবী সরস্বতী দেবীর মন্দির। এই মন্দিরটি ভারতের অন্যতম একটি বিদ্যার প্রতিষ্ঠান দেবী সরস্বতীর মন্দির। বাসরার দেবী সরস্বতী মন্দিরের গড় উচ্চতা পাঁচশো উনআশি মিটার, প্রায় আঠেরোশো নিরানব্বই ফুট উঁচু। এই মন্দির দেবী সরস্বতীকে উৎসর্গ করা একটি প্রাচীন মন্দির। সুতরাং বন্ধুরা, আমরা বুঝতেই পারছি গোটা ভারতে তথা বিশ্বে দেবী সরস্বতীর আরাধনা করা হয়ে থাকে। সুতরাং আপনাদের, আমাদের, আপনাদের সকলকে রইল আসন্ন সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। বড়রা সকলে আমার শ্রদ্ধা এবং ভক্তি নেবেন। আমি সকলকে আমার তরফ থেকে শ্রদ্ধা এবং ভক্তি নমস্কার নিবেদন করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সোহিনী দিশাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনাদের আশীর্বাদের হাত আমার মাথায় রাখবেন। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।